যশোরের বিভিন্ন স্থানে ঈদুল ফিতরের জামাতের সময় নির্ধারণ করা হয়েছে। জেলায় ৮২টি ঈদগাহ ও মসজিদে ঈদের জামাত অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার সকাল ৭টা থেকে ৯টার মধ্যে ঈদের জামাত অনুষ্ঠিত হবে বলে জানান ইসলামিক ফাউন্ডেশন যশোরের উপপরিচালক বিল্লাল বিন কাশেম। এর মধ্যে যশোরের কেন্দ্রীয় ঈদগাহে প্রথম জামাত অনুষ্ঠিত হবে সকাল ৮টায় এবং দ্বিতীয় জামাত হবে সকাল ৯টায়। জেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রে প্রথম জামাত ৮টা ১৫ মিনিটে, দ্বিতীয় জামাত ৯টা ১৫ মিনিটে। পুলিশ লাইন জামে মসজিদে প্রথম জামাত ৮টায়, দ্বিতীয় জামাত ৯টায়। চাষটা ডালমিল জামে মসজিদে সকাল ৮টায়, কারবালা জামে মসজিদে সকাল ৭টা ১৫ মিনিটে প্রথম ও দ্বিতীয় জামাত ৯টায়, ওয়াবদা কলোনি জামে মসজিদে সকাল ৮টায়, পিটিআই জামে মসজিদে সকাল ৭:৩০টায়, কোতোয়ালি জামে মসজিদে সকাল ৭:৩০টায়, আশ্রম রোড বাইতুল মামুর জামে মসজিদে সকাল ৮টায় প্রথম জামাত ও দ্বিতীয় জামাত ৯টায়। রেড রোড আল মসজিদুল আকসায় সকাল ৮টায়, বাইতুস সালাম মাইকপট্টি জামে মসজিদে সকাল ৭:৩০টায় জামাত অনুষ্ঠিত হবে। এছাড়াও বারান্দিপাড়া ২ নম্বর কলোনি জামে মসজিদে ঈদের জামাত হবে সকাল ৮টায়। আমিনিয়া আলিয়া মাদ্রাসা জামে মসজিদে জামাত সকাল ৭:৩০টায়। সদর হাসপাতাল জামে মসজিদে সকাল ৮টায়, দড়াটানা মাদ্রাসা জামে মসজিদে সকাল ৮টায়, যশোর সদর উপজেলা পরিষদ জামে মসজিদে সকাল ৭:৩০টায়, উপশহর কেন্দ্রীয় ঈদগাহে সকাল ৭:৩০টায়, বেজপাড়া আজিমাবাদ জামে মসজিদে সকাল ৮টায়, পাগলাদা হাফেজিয়া মাদ্রাসা ঈদগাহ ময়দানে সকাল ৭:৩০টায়, মার্কাজ মসজিদে ময়দানে সকাল ৮টায়, ইসালীয় কোদালিয়া কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে সকাল ৮টায়, সিলিমপুর বাইতুন নূর ঈদগাহ ময়দানে সকাল ৮টায়, বসুন্দিয়া বাইতুস সালাম কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে সকাল ৮টায়, জায়ান্তা কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে সকাল ৮টায়, তালবাড়িয়া ঈদগাহে ও দেয়ারা ইউনিয়ন কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে সকাল ৮:৩০টায়, আশরাফুল উলুম মাদ্রাসা ঈদগাহ ময়দানে সকাল ৮টা ১৫ মিনিটে পুরাতন কসবা ঢাকা ব্রিজ সংলগ্ন ঈদগাহে এবং কচুয়া হাই স্কুল ঈদগাহ ময়দানে সকাল ৮:৩০টায়, চৌমনকাটি ছাতিয়ানতলা কেন্দ্রীয় ঈদগাহ ময়দান সকাল ৮টায় ঈদের জামাত অনুষ্ঠিত হবে। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.